জন্মদিনের শাড়িতে ছেলে আমাকে বউ বানাতে চায়। আমি হতবাক হয়ে গেলাম যখন সে বলল, মা, এই শাড়ি তোমাকে রাজকন্যার মতো মানিয়েছে। আমি তোমাকে এভাবেই দেখতে চাই সারা জীবন, আমার বউ হিসেবে। আমাকে বিয়ে করবে? দোকান থেকে শাড়ি কিনেছিল ছেলে আমার জন্মদিনে। লাল রঙের চওড়া পাড়। আমি বহুদিন থেকে এই ধরনের শাড়ি চেয়েছিলাম। সে মনে রেখেছিল আর আমাকে সারপ্রাইজ দিয়েছিল। সকালেই উপহার পেয়ে খুব খুশি হয়েছিলাম। বিকেলে পরে দেখাতে বলল। ছেলে বসেছিল বিছানায়। আমি শাড়ি পরে ঘরে এলাম। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলাম। ছেলে বলল, ঘুরে দাঁড়াও মা, সামনে পেছনে দেখি গু। আমি ঘুরে দাঁড়ালাম। ছেলে চোখ ভরে দেখল, তারপর এই কথাগুলো বলল। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে আমি থমকে গেলাম। আমার সারা শরীর শিহরিত হয়ে উঠল। যে ছেলেকে জন্ম দিয়েছি সে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। ঠিক কি বলছ তুমি? আমি ধমক দিলাম। এসব কুৎসিত চিন্তা কোথা থেকে এলো? এটা কুৎসিত নয় মা, ছেলে আমার দিকে এগিয়ে এলো। এটা ভালোবাসা। আমি তোমাকে প্রেম করি গিয়ে। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মালতী সেন। আমার বয়স ৪২ বছর। আমার স্বামীর নাম সুমিত সেন, বয়স ৪৫ বছর। আমাদের দুই সন্তান, অভিজিৎ আর অনিন্দিতা। অভিজিৎ ১৯ বছর বয়সী, কলেজে পড়ে। অনিন্দিতা ১২ বছর বয়সী, স্কুলে যায়। আমার কাহিনীর শুরুটা আপনারা শুনলেন। সেই ভয়ঙ্কর মুহূর্তের কথা মনে করলে আজও আমার সারা শরীর কাঁপতে থাকে। কিন্তু সবই একটা ভুল বোঝাবুঝির জন্য হয়েছিল। সেদিন আমার ৪০তম জন্মদিন। অভিজিৎ তার সঞ্চিত টাকা দিয়ে আমার জন্য একটা লাল শাড়ি কিনেছিল। আমি সেটা পরে যখন ঘরে ঢুকলাম তখন সে এমন মন্তব্য করল যা শুনে আমি স্তম্ভিত হয়ে গেলাম। কিন্তু পরে যা জানতে পারলাম তাতে আমার সন্দেহ হল যে এর পেছনে অন্য কিছু আছে। আমি অভিজিৎকে কারণ জিজ্ঞেস করতেই সে কাঁদতে শুরু করল। সে জানাল তার বন্ধুরা তাকে একটা ক্রূর চ্যালেঞ্জ দিয়েছিল। সেটা হলো আমাকে এই কথাগুলো বলা আর আমার প্রতিক্রিয়া ভিডিও করে তাদের দেখানো। আমি রেগে আগুন হয়ে গেলাম। কিন্তু রাগের চেয়ে বেশি অনুভব করলাম উদ্বেগ। আমার ছেলে কেমন বন্ধুদের সাথে মেলামেশা করে? এসব কোন ধরনের চ্যালেঞ্জ? তাদের উদ্দেশ্য কি? সেদিন রাতে আমি সুমিতকে সব বললাম। সেও হতবাক। পরদিন আমরা ঠিক করলাম অভিজিৎকে নিয়ে বিস্তারিত কথা বলব। সকালে অভিজিৎ কলেজে চলে গেল।
সে দুপুরে ফিরবে বলে গেল। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হল, বিকেল গড়িয়ে সন্ধ্যা। অভিজিৎ ফিরল না। আমরা তার বন্ধুদের ফোন করলাম। কেউ বলল সে কলেজে যায়নি, কেউ বলল দুপুরে দেখেছিল, কেউ বলল জানে না। আমার মনে ভয় ঢুকে গেল। রাত 10টায় আমরা থানায় গেলাম। পুলিশ একটা জিডি করল, কিন্তু খুব একটা গুরুত্ব দিল না। 21 বছরের ছেলে, হয়তো বন্ধুদের সাথে কোথাও ঘুরতে গেছে, তারা বলল। আমার ছেলে 19 বছরের, আমি জোর দিয়ে বললাম। আর সে এমন কাজ করবে না গি। পরের দিন সকালে আমাদের ফোনে একটা মেসেজ এলো, আপনার ছেলে আমাদের কাছে আছে। ওকে জীবিত দেখতে চাইলে একটা কাজ করতে হবে। আমরা অবাক হয়ে গেলাম। কে আমাদের ছেলেকে অপহরণ করতে পারে? আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবার। সুমিতের একটা ছোট ব্যবসা আছে, আমি একটা স্কুলে শিক্ষিকা। আমাদের এমন কোনো শত্রু নেই। তাহলে কে এবং কেন? মেসেজে একটা ভিডিও লিঙ্ক ছিল। আমরা খুললাম। ভিডিওতে অভিজিৎকে দেখা গেল। সে একটা চেয়ারে বসে আছে, তার চোখে কালো কাপড় বাঁধা। পাশে দুজন মুখোশ পরা লোক দাঁড়িয়ে আছে। মা, বাবা, অভিজিৎ কাপা গলায় বলল, আমি ঠিক আছি। ওরা আমাকে আঘাত করেনি। কিন্তু ওরা সত্যিই খারাপ লোক। ওরা বলছে তোমরা যদি ওদের কথা না শোনো তাহলে আমাকে মেরে ফেলবে গি। একজন মুখোশধারী লোক তখন চিৎকার করে বলল, তোমার ছেলেকে ফেরত পেতে চাইলে তোমার বাড়ির পশ্চিম দিকের বাগানে যে পুরানো বট গাছ আছে তার নিচে মাটি খুঁড়বে। সেখানে একটা বাক্স পাবে। সেটা আমাদের কাছে নিয়ে আসবে। ঠিকানা পরে পাঠাবো। ভিডিও শেষ হয়ে গেল। আমরা একে অপরের দিকে তাকালাম। আমাদের বাড়ির পিছনে কোনো বট গাছ নেই, বাগানও নেই। আমি বললাম, এখনই পুলিশে খবর দিতে হবে গু। সুমিত বলল, না, আরও একটু অপেক্ষা করি। যদি ওরা অভিজিৎকে সত্যিই আঘাত করে। কিন্তু আমার মনে হল কিছু একটা ঠিক নেই। অপহরণকারীরা আমাদের বাড়ি সম্পর্কে যথেষ্ট জানে না। তারা বাক্স খুঁজতে বলছে এমন জায়গায় যেটা আমাদের বাড়িতে নেই। তার মানে তারা ভুল বাড়ি বা ভুল পরিবারকে টার্গেট করেছে। আমরা এই তথ্য নিয়ে থানায় গেলাম। পুলিশ তখন আমাদের কথা গুরুত্ব সহকারে নিল। তারা ফোন নম্বর ট্র্যাক করার চেষ্টা করল, কিন্তু সেটা একটা প্রিপেইড নম্বর ছিল, যেটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। পরের দিন আবার মেসেজ এলো, আমরা জানি তোমরা পুলিশে গেছ। এটা ভালো কাজ করনি। এখন তোমাদের ছেলের জন্য প্রার্থনা করো। আমি এতটাই ভয় পেয়ে গেলাম যে রাতে ঘুমাতে পারলাম না। অনিন্দিতাও খুব ভয় পেয়েছিল। সুমিত ভয় দেখাল না, কিন্তু আমি জানি সেও ভীষণ উদ্বিগ্ন। তৃতীয় দিন আবার মেসেজ, আমরা তোমাদের শেষ একটা সুযোগ দিচ্ছি। সন্ধ্যা 7টায় গোলাপ পার্কের পিছনে আসবে। একা আসবে, কোনো পুলিশ নাই। বাক্স নিয়ে আসবে গু। আমরা কি করব বুঝতে পারছিলাম না। পুলিশ বলল তারা সিভিল ড্রেসে থাকবে, কিন্তু এতে অভিজিতের জীবন বিপন্ন হতে পারে।
শেষ মুহূর্তে আমার মাথায় একটা বুদ্ধি এলো। কয়েক মাস আগে অভিজিতের ফোনে একটা ট্র্যাকিং অ্যাপ ইনস্টল করেছিলাম, তার অজান্তেই। অ্যাপটা চেক করলাম। ফোনটি আমাদের বাড়ি থেকে মাত্র 10 কিলোমিটার দূরে একটা পুরানো বাড়িতে লোকেট করছে। আমরা এই তথ্য নিয়ে পুলিশের কাছে গেলাম। তারা অভিযান চালানোর সিদ্ধান্ত নিল। আমরা তাদের সাথে গেলাম, দূরে থেকে অপেক্ষা করলাম। এক ঘণ্টা পর এক পুলিশ অফিসার আমাদের কাছে এলো। আপনারা ভাগ্যবান, তিনি বললেন। আপনার ছেলে ঠিক আছে গি? আমি বললাম, কারা ছিল তারা? কি চেয়েছিল ওরা? পুলিশ অফিসার মুচকি হেসে বললেন, আপনার ছেলেই সবচেয়ে ভালো বলতে পারবে গু। অভিজিৎকে নিয়ে আসা হল। সে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কি হয়েছিল? আমি জিজ্ঞেস করলাম। অভিজিৎ ফোপাতে শুরু করল, মা, আমি খুব ভুল করেছি। আমার বন্ধুদের কথা শুনে কি? ধীরে ধীরে সত্যটা বেরিয়ে এলো। অভিজিৎ তার বন্ধুদের সাথে একটা সিনেমা বানাচ্ছিল। সিনেমার গল্প ছিল এক ছেলেকে অপহরণ করা হয় আর তার বাবা মাকে বাক্স খুঁজতে বলা হয়, যে বাক্সে কিনা একটা বড় রহস্য লুকিয়ে আছে। তারা আমাদের বিবেচনা করেছিল সেই সিনেমার অভিভাবক চরিত্রে। তোমরা অভিনয় করছিলে, সুমিত চিৎকার করে উঠল। তোমার মা কতটা ভয় পেয়েছিল তা কি তুমি জানো? তোমার বোন সারা রাত কাঁদছিল। অভিজিৎ আরও জোরে কাঁদতে শুরু করল। আমি জানতাম না এটা এতটা বাড়াবাড়ি হয়ে যাবে। আমরা ভেবেছিলাম এটা শুধু দুদিনের জন্য হবে। কিন্তু তারপর তোমরা পুলিশে গেলে আর আমার বন্ধুরা ভয় পেয়ে গেল। তারা আমাকে বলল আমাদেরকে চুপ করে থাকতে হবে, না হলে আমরা সবাই জেলে যাব। আমি আমার ছেলেকে জড়িয়ে ধরলাম। তুমি এত বোকামি করলে কেন? তোমার বন্ধুরা কে? তাদের বাবা মা জানে? না, অভিজিৎ বলল। সবাই কলেজের বন্ধু। আমরা ভাবলাম ফিল্ম ফেস্টিভ্যালে দেখাব। সত্যি মা, আমরা তোমাদের ভয় দেখাতে চাইনি গিয়ে। সেদিন থেকে অভিজিৎকে শাসনে রাখা শুরু করলাম। ওর বন্ধুদের সাথে দেখা করা বন্ধ। ফোন চেক করা শুরু। পাসওয়ার্ড জানতে চাওয়া। তারপর একদিন অভিজিৎ আমাকে বলে, মা, তুমি আমাকে বিশ্বাস করো না? আমি বললাম, তোমার জন্য ভয় পাই কিন্তু আমি তো বাচ্চা নই। আমি ১৯ বছরের গু। সেদিন সন্ধ্যায় আমি আর সুমিত গভীর আলোচনা করলাম। সুমিত বলল, দেখো, ছেলে বড় হয়েছে। ওর জীবনে ওকে কিছু ভুল করতে দাও। এভাবে শাসন করে রাখলে সে আমাদের থেকে দূরে সরে যাবে গু। আমি বললাম, কিন্তু ও তো আমাদের জন্য কত ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। হ্যাঁ, আর তার জন্য শাস্তিও পেয়েছে। কিন্তু এখন সময় এসেছে ওকে বিশ্বাস করার গু। পরের দিন আমরা অভিজিৎকে ডেকে বললাম যে আমরা ওকে আবার বিশ্বাস করতে শুরু করব। কিন্তু তখনই আমাদের জীবনে আরেকটা রহস্য দেখা দিল।
আমরা খবর পেলাম শহরের অন্য প্রান্তে একটি পরিবারে একই রকম ঘটনা ঘটেছে। একই ধরনের মেসেজ, একই ধরনের বাক্স খোঁজার কথা। কিন্তু সেটা অভিজিতের বন্ধুদের কাজ ছিল না। পুলিশ আবার আমাদের বাড়িতে এলো। তারা জানতে চাইল আমরা কোনো বাক্স সম্পর্কে জানি কিনা। আমরা বললাম না। পরের দিন আবার আরেকটি পরিবারে একই ঘটনা, এবং তারপর আরেকটি। সবাই মধ্যবিত্ত পরিবার, সবার টিনেজ ছেলে আছে, সবাইকে বাক্স খুঁজতে বলা হয়েছে। একদিন রাতে আমি গভীর ঘুমেছিলাম, হঠাৎ চিৎকার শুনে জেগে উঠলাম। নিচের ঘর থেকে অনিন্দিতা চিৎকার করছিল। আমি ছুটে গেলাম। সুমিত! ঘরে ঢুকে দেখি অনিন্দিতা কাঁপছে। দেখাল খিড়কির দরজার দিকে। সেখানে একজন লোক দাঁড়িয়ে আছে, কালো পোশাক পরা। সুমিত চিৎকার করে উঠল, কে? কে ওখানে? লোকটি কোনো জবাব দিল না। সে শুধু দাঁড়িয়ে রইল। আমি তখন টর্চ নিয়ে এলাম। আলো ফেললাম। কেউ নেই। অনিন্দিতা বলল, সে এখানে ছিল, আমি দেখেছি। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, কোনো চিন্তা নেই, ঠিক আছে গিউ। পরের দিন সকালে যখন আমরা সবাই বাইরে যাচ্ছিলাম, তখন দেখলাম আমাদের বাড়ির সামনে একটা ছোট বাক্স রাখা আছে। কাঠের বাক্স, উপরে একটা চাবি দিয়ে খোলা যায়। সবাই ভয় পেয়ে গেলাম। এটা কি সেই বাক্স? সুমিত খুলতে যাচ্ছিল। আমি তাকে বাধা দিলাম। না, পুলিশকে ডাকো। পুলিশ এলো। বাক্সটি পরীক্ষা করল। কোনো বিস্ফোরক নেই। তারা খুলল। ভেতরে একটা পুরানো কাগজ। কাগজটাতে একটা বার্তা লেখা, তোমরা আমার বাক্স পাওনি, এবার আমি তোমাদের খুঁজে বের করব গু। পুলিশ বলল তারা বাক্সটি পরীক্ষাগারে নিয়ে আঙুলের ছাপ খুঁজবে। আমরা ভীষণ ভয় পেয়ে গেলাম। রাতে নিজেদের ঘরে আর নিরাপদ বোধ করলাম না। সুমিত নতুন তালা লাগালো, সিকিউরিটি ক্যামেরা লাগালো। এর কয়েকদিন পর একদিন আমি স্কুল থেকে ফিরছিলাম বাসে। ভীষণ ভিড়। সেই ভিড়ের মধ্যে আমার পাশে দাঁড়ানো একজন ভদ্রলোক ফিসফিস করে বললেন, বাক্সটা তোমার বাবার কাছে ছিল, এখন তোমার কাছে গি। আমি ভয়ে চমকে উঠলাম। তার দিকে তাকাতেই ভদ্রলোক ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। বাড়ি ফিরে আমি সুমিতকে বললাম। সে ভীষণ চিন্তিত হয়ে পড়ল। তোমার বাবার কাছে কোনো বাক্স ছিল? সে জিজ্ঞেস করল। আমার বাবা মারা গেছেন ৫ বছর আগে। আমার মা এখন আমার ছোট বোনের সাথে থাকেন অন্য শহরে। আমি বললাম, জানি না। বাবা কখনো কোনো বাক্সের কথা বলেননি গি। তবে তুমি কি জানো তোমার বাবার কাছে এমন কিছু আছে যেটা এখন তোমার কাছে? আমি ভাবতে লাগলাম। বাবার মৃত্যুর পর আমি তার কিছু জিনিস পেয়েছিলাম, কিছু বই, একটা ঘড়ি, কিছু চিঠি, কিন্তু কোনো রহস্যময় বাক্স নয়। সুমিত বলল, এবার আমাদের পুলিশকে সব বলতে হবে গি। আমরা আবার থানায় গেলাম। অফিসারকে সব বললাম। তিনি আমাদের কথা শুনে বললেন,